নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানীয় প্রিয় দর্শক, দেশ এবং বিদেশ থেকে যারা দেখছেন সকলকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, কুরবানি, ভাগে কুরবানি দেওয়া নিয়ে। বর্তমান সময়ে বাজারে যে গরুর দাম চড়া, যে পরিমাণে গরুর দাম, সেক্ষেত্রে অধিকাংশ মানুষের পক্ষে একা কুরবানি দেওয়া সম্ভব হচ্ছে না এবং একা কুরবানি দেওয়া সম্ভব নয়। তাই অনেকে বাধ্য হয়ে ভাগে কুরবানি দেয়। তা সেক্ষেত্রে আমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, কুরবানি ভাগে দেওয়া যাবে, তবে আপনাকে ভাগে দিতে গেলে কয়েকটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে। বিশেষ করে আপনাকে দুটি জিনিস খেয়াল রাখতে হবে। না হলে এই দুটো জিনিস যদি আপনি না খেয়াল রাখেন, আপনার কুরবানি কিন্তু হবে না এবং আল্লাহর দরবারে কবুল হবে না। প্রথমত হচ্ছে, আপনি যাদের সাথে কুরবানি দিচ্ছেন, আপনি যাদের সঙ্গে ভাগ নিচ্ছেন, যাদের সঙ্গে আপনি কুরবানির ভাগের শরিক হচ্ছেন, তাদের নিয়তটা যেন ভালো থাকতে হবে। তাদের উদ্দেশ্য যেন হয় আল্লাহর হুকুমে, আল্লাহর হুকুমে, আল্লাহর উদ্দেশ্যে যেন এক কুরবানি যেন তিনি করেন। তাদের নিয়ত যদি থাকে গোশ খাওয়া, তাহলে কিন্তু কুরবানি হবে না। তাদের নিয়ত যদি থাকে সম্মানের ক্ষেত্রে কুরবানি দিচ্ছে, দেখা যাচ্ছে সমাজে যদি কুরবানি না দিই তাহলে সেক্ষেত্রে একটা সম্মানে আঘাত লাগবে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে কুরবানি দিচ্ছে সম্মানের ক্ষেত্রে। এই সমস্ত ব্যক্তির সঙ্গে কিন্তু আপনি যদি কুরবানি দেন এবং আপনি যদি ভাগ ধরেন, তাদের সঙ্গে শরিক হন আপনি, আপনার কুরবানি কিন্তু কবুল হবে না। প্রত্যেকটা আমলের ক্ষেত্রেই কিন্তু প্রত্যেকটা মানুষের নিয়তটা সঠিক হওয়া দরকার। আর নিয়ত যদি সঠিক না হয়, কোনো আমলে কিন্তু আল্লাহর নিকটে কবুল হবে না। তো আপনাকে কোরবানি দিতে হবে, তাদের সঙ্গে আপনি ভাগ ধরবেন যাদের নিয়ত যেন সঠিক থাকে, যাতে করে মানুষ আপনার ভাগিদার, আপনার আপনি যার সঙ্গে ভাগ নেবেন তার নিয়তটা যেন আল্লাহর রহে, আল্লাহ পাকের উদ্দেশ্যে এই কোরবানিটা যেন করে। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে, যার সঙ্গে আপনি ভাগ নেবেন, দ্বিতীয় যে বিষয়টা আপনি খেয়াল করবেন যেন তার টাকার মধ্যে কোনো রকম যেন ঝামেলা না থাকে।
টাকাটা যেন হালাল উপার্জনে থাকে। আয়ের টাকা দিয়ে যে কোরবানি করে তাদের কোরবানি, যে ব্যক্তি হারামের টাকা আয় করে যে ব্যক্তি কোরবানি করে তাদের কোরবানি আল্লাহর নিকটে কখনোই কবুল হবে না। তো সেক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে, টাকাটা যেন আপনি যার সঙ্গে ভাগ নিচ্ছেন তার টাকাটা যেন সঠিক হওয়া চাই। আল্লাহ তাআলা শুধুমাত্র পবিত্র কি গ্রহণ করবেন। টাকা হারাম, হারাম কাজে উপার্জন করে আপনি যখন ইনকাম করবেন সেই টাকাটা হারাম হয়, আর সেই হারাম টাকাতে আপনি যখন কোরবানি দেবেন ওই কোরবানিটা কিন্তু আল্লাহর নিকটে কবুল হবে না। সেক্ষেত্রে আপনি যার সঙ্গে ভাগিদার হবেন, আপনি যার কাছে ভাগ নেবেন, যার সঙ্গে মিলে আপনি কোরবানি দিতে যাচ্ছেন, তার টাকাটা যেন হালাল হওয়া চাই, হালাল উপার্জন হওয়া চাই। তাই হারাম উপার্জনকারী সঙ্গে আপনি ভাগ দেবেন না, কেননা হারাম উপার্জনকারীর সঙ্গে আপনি যদি ভাগ নেন আপনার কোরবানি কিন্তু কবুল হবে না। বিশেষ করে দুটো জিনিস মনে রাখতে হবে, যার সঙ্গে আপনি ভাগ নেবেন সে ব্যক্তি যেন নেক উদ্দেশ্য থাকে, যেন আল্লাহর দরবারে কোরবানি করছেন, গোশত খাওয়া যেন নিয়ত থাকে। দুই নম্বর যেন বিষয় হয়ে থাকে, যেন তার টাকাটা যেন হালাল উপার্জনের টাকা থাকে, হারাম যেন না থাকে। এই দুটো জিনিস বিশেষ করে আপনাকে খেয়াল রাখতে হবে। তাহলে দেখবেন কোরবানি আল্লাহর নিকটে আল্লাহ চাইলে কবুল করবেন। আল্লাহ আমাদের প্রত্যেক যেন কোরবানি কবুল করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।